محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وقاتم النبيين وكان الله بكل شيء عليم الله أكبر أي إمام الأولين الآخرين بهر صدقة رحمة للعالمين سيد الكونين ختم المرسلين عاقر آمد بود فقر الأولين سد جوداش رحمة للعالمين مسجد شد هماروه জবিন এর নবীর শেখের দল আল্লাহ বলে বোলা আমি রব্বুল আলামিনকে যদি পাইতে চাও আমার নবীর আদর্শ নিয়ে যারা যারা টানা করে আমার নবীকে যারা একবারে শেষ নবী মানবে না তাদের বিরুদ্ধে তোমাদের জন্য জিহাদ করা ফরজ হয়ে গেছে কারণ আমার নবীকে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম শেষ নবী নবীর পরে কোন নবী নাই যারা নবতী দাবি করে এই পর্যন্ত গোলাম আহমদ কাদিয়ানি কাদিয়ানির সম্প্রদায় বলে নবু তো এই কথা বলে নাই নবীর পরে আর নবী আসবে নবীর দরজা বদ্ধ নাই আমার আল্লাহর সাথে নাফর মানি নবীর কথার সাথে নাফর মানি মুসলমান তুমি ঘুমাও আর নবীর চেয়ার নিয়ে টানা করে মায়ের নবীর শুয়ে শুয়ে ডাকে বলি উম্ম এগুনে তোমার ঘুম ভাঙ্গে না যেই দিন মুসলমান প্রকাশ্যে দেখবা তারা তোমাদের উপর নির্যাতিত চালাইবে প্রকাশ্যে আইসা তোমাদের উপর হামলা করবে আমরা এক বাক্যে বলতে চাই কোন নাস্তিক বেঈমান যদি আমার নবীর চার নিয়া করে আমার নবীর খতমে নবুয়তের আন্দোলনকে নিয়ে অপপ্রচার অপপ্রচার চালানোর জন্য চেষ্টা করে যাদেরকে আমরা এই জমিনের মধ্যে এক বিন্দু পরিমাণে রক্ত থাকতো নবীর উপরে নবী নাই সংসদে আইন চা এই আইন বাস্তবায়ন করতে চাই চিল্লা বলেন ঠিক কিনা পাক আমাদের সবাইকে বিজয় এবং আমল করার তৌফিক দান করুকিমা اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمداً عبده ورسوله سورج نديا أبن غم সূর্য নেদিয়া আপন সুআও কয়ে পড়া দুনিয়া হে আজব چیز কবি صبح কবি शाम দুনিয়া হে আজব چیز কবি صبح কবি शाम মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবী আমার হাদিসের মধ্যে কয়

আল্লাহ যেখানে বলছে আমার পয়গাম্বরের পরে আর কোনো নবী নাই নবীকে আমি মারা করে দিয়েছি নবুতীর ধরো যাকে আমি মহাম্মদের দ্বারা শিলগালা করে দিয়েছি আজকে আমার মায়ার নবীর পনে অনেকে গোলাম মাহাম্মদ কাদিয়ানী নাম অভ্রান্ত নবী আঁকি দাবি করে তারা তো নবী না নবীর নামে নবীকে কলঙ্ক করতে চায় ঠিক না কারণ আল্লাহরা পায়রম্ব নিজেই বলেন আনা খাতামুন নাবীন লা নাবী আবাদি এ উম্মত শুনিয়া নাও আমি হইলাম শেষ নবী আমার পরে আর কোন নবী হবে না চিন্তা করে দেখো রে মুসলমান এই কাদিয়ানি না আমার নবীর চেয়ারকে নিয়ে টানাটানি করে আর মুসলমান তুমি ঘরের মধ্যে ঘুমা মায়ার নবীর সাফায়াত যদি পাইতে চাও ওই পুনরায় নভেম্বর সরোয়ারি উদ্যানে কারা কারা যাইতে হাত রাজিয়া সোহাত উঠায়া দেখাও একটাই স্লোগান থাকবে নবীর পরে নবী নাই সংসদে আং চাই গোলাম মাহমুদ কাদিয়ানিরা কাফের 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 কাদিয়ানি কাদিয়ানি সবাই কাদিয়ানি কাদিয়ানি কাফের কা কাফের নবীর পরে নবী নাই সংসদে আইন চাই কাদিয়ানি কাদিয়ানি কাফের কাফের যারা কাদিয়ানিকে কাফের না বলবে এরাও কাফের কাদিয়ানিরা এমন মসজিদ আছে যে ইমামও কাফের মুসল্লিও কাফের আমাদের মুসলমানের দেশ মুসলমানের অন্যান্য হিন্দু থাকবে বৌদ্ধ থাকবে খ্রিস্টান থাকবে কাদিয়ে নিরো থাকবে কিন্তু মুসলমানের পরিচয় থাকতে পারবে না তাদের পাসপোর্টের মধ্যে মুসলমান নাম থাকবে না কারণ আমার নবীকে শেষ নবী মানে না মানে না জাতি আমার নবীকে আমার নবীর চার নিয়ে টানাটানি করতে চাও তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যদি বাংলার মাটিতে থাকতে চাও তাহলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে ঠিক কিনা এই জন্য মুসলমান সরোবরদি উদ্যানের মধ্যে চর্মনায় পেশাব মধুপুরের পেশাব সমস্ত ওলামায় গ্রাম একই দল মত নির্বিশেষে আমাদের যাওয়া দরকার আছে না নাই এইটা ড্রজুমার নামে মেসেজ দিতে চাই বিশ্বের সমস্ত মুসলমান এক হয়ে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে না হয় তো বড় আন্দোলন দেব এই আন্দোলনের মাধ্যমে আমরা নবীর জন্য জীবন দেব দরকার হয় নিদের রক্ত দেব নিদের প্রাণ কুরবান করব নবীর জন্য জীবন দিলে এই জীবন বিফলে যায় না যারা নবীর সত্যি তারা শেক নবীকে যারা বলে শেষ নবী না তারপরে তুমি কেমনে ঘুমায় থাকো ইহুদি বেঈমান নাস্তিকেরা আমার নবীর চার নিয়া টানা করে আমার নবীকে গালি দেয় মুসলমান ইমানদার তারপরেও তুমি ঘুমাও ঘুমাও আমার নবীর আশিক নবী করো আর নবীর চার নিয়া টানাটানি করে নবীকে শেষ নবী যারা মানবে না তারাও তারাও কাফের এই জন্য সরোবার উদ্যানের মধ্যে পনেরোই তারিখ পনেরোই নভেম্বর ধলম নির্বিশেষে এক বাক্যে স্লোগান থাকবে কাদিয়ানি কাফের সবাই কাদিয়ানি কাদিয়ানি। নবীর পরে নবী নাই সংসদে আইন চাই এই কথাটা মানুষের কাছে কারণ আমার কষ্ট পায় খালি মিলা পরলেই তো হবে না নবীর জন্মের কেক কাটলেই তো হবে না যারা আমার মায়ার নবীর এই চেয়ার নিয়ে টানাটানি করে তাদেরকে সংসদের মধ্যে বাস্তবে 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 তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ভাবে সংসদের মধ্যে হলেও একবার হইল ঘোষণা আমরা দেখতে চাই এইজন্য মোহাম্মদ হার গজনাগুফতা তানাগুফতা জিবরাইল জিবরাইল হার গজনাগুফতা তানাগুফতা রব্বুল জলিল আল্লাহ যতক্ষণ হুকুম না করেন নবী বলেন না নবী ততটুকু